নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের আমি স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা Trbt পরিচালিত টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলাদা আলাদাভাবে প্রত্যেকটি ইউনিট ওয়াইজ কিছু এমসিকিউ আমরা মক টেস্টের মতো প্র্যাকটিস করব। তোমাদের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের আনসার তোমরা দেওয়ার চেষ্টা করবে। আর ভিডিওটি একবারে যদি পসিবল না হয় তাহলে দু তিনবার করে দেখে প্র্যাকটিস করে নেবে। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের আজকের দিনের যে প্রথম প্রশ্নটা, সেই প্রশ্নটা আমরা শুরু করতে যাচ্ছি। তার আগে কিছুটা ইনফরমেশান তোমাদের দিয়ে দিই। সেটা হচ্ছে, আমরা অলরেডি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে এর আগে দশটা প্রশ্ন, তারও আগে আরও দশটি প্রশ্ন খুব ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম। সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। এবং আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা জিওগ্রাফি মক টেস্ট নামে একটা প্লেলিস্ট পাবে। ওই জিওগ্রাফি মক টেস্টের মধ্যে জিওগ্রাফি রিলেটেড সমস্ত কোশ্চেন আনসারগুলি, মক টেস্টগুলো তোমরা পেয়ে যাবে। আমরা খুব তাড়াতাড়ি সম্ভবত আমরা ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে আমরা মক টেস্ট নেওয়া শুরু করব। তো আমরা আশা রাখবো তোমরা আমাদের সাথে সম্পর্ক রাখবে, সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা পরবর্তী সময়ে ইনফরমেশান দিয়ে দেবো যে ওই মক টেস্টগুলো তোমরা কীভাবে দিতে পারবে। তো মক টেস্টের মাধ্যমে তোমরা জানতে পারবে যে তুমি কতটুকু গভীর জলে আছো এবং সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে পারবে। এবং প্র্যাকটিস করার জন্য তোমাদের পড়তে হবে রিডিং। হ্যাঁ, অনেকগুলো বই আছে, যে বই থেকে আমরা এই প্রশ্নগুলো বের করে আমরা সঠিকভাবে উত্তর বাছাইয়ের চেষ্টা করি। তারপরে কিছু না কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাদের ক্ষমা করে দেবে এবং যে প্রশ্নের আনসারগুলো ভুল আছে সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমরা ঠিক করে নেব। আর যেই বইগুলো থেকে আমরা এইসব প্রশ্নগুলো বানিয়েছি এবং যেই বইগুলো তোমরা পড়লে জিওগ্রাফি, হিস্ট্রি অথবা সিভিক্সের মধ্যে ভালো নাম্বার স্কোর করতে পারবে, সেই বইগুলোর লিঙ্ক তোমাদের আমি দিয়ে দেবো। পিডিএফ ফাইলে আছে, তোমরা প্রিন্ট আউটও করতে পারো অথবা সফট কপি হিসেবেও তোমরা পড়ে নিতে পারো। আর দেরি না করে আমরা শুরু করি আজকের দিনের প্রথম প্রশ্ন। কোন দ্রাঘিমাংশ পৃথিবীকে দুটি সমান ভাগে বিভক্ত করে? এ জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ, বি একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ, সি নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ অথবা ডি পঁয়তাল্লিশ ডিগ্রি দ্রাঘিমাংশ। যে উত্তরটি সঠিক হবে সে উত্তরটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। চেষ্টা করো, যদি ভুল হয় কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু লেখো, লেখার অভ্যাসটা করো, ঠিক আছে। লেখার অভ্যাসটা করলে দেখবে অটোমেটিক্যালি তোমাদের যে প্রস্তুতি একটু এগিয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেবো, এই সময়ের মধ্যে তোমাদের আনসার করতে হবে। তো এই প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে যে দ্রাঘিমাংশ পৃথিবীকে দুটি সমান ভাগে বিভক্ত করে সেটি হচ্ছে জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ।
আচ্ছা, জিরো ডিগ্রি দ্রাঘিমাংশকে গ্রিনিচ মান সময় অথবা জিএমটি অথবা Greenwich mean time meridian time, Greenwich meridian time হিসেবেও চিহ্নিত করা হয়, যেটি পৃথিবীকে দুটি সমান ভাগে বিভক্ত করে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, ভূগোলের মানচিত্রে কোন রেখা দেখানো হয় যা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে? ঠিক আছে, ভূগোলের মানচিত্রে এমন একটা রেখা আছে যেটা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে, সেটা কি জিরো ডিগ্রি অক্ষাংশ, জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ, নব্বই ডিগ্রি অক্ষাংশ, নাকি একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ? যে উত্তরটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো ভূগোলের মানচিত্রে যে রেখাটি দেখানো হয়, হ্যাঁ, যা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে, সেটি হচ্ছে জিরো ডিগ্রি অক্ষাংশ। ঠিক আছে, জিরো ডিগ্রি অক্ষাংশ পৃথিবীকে উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত করে। তো আগের প্রশ্নটির সঙ্গে এখনের প্রশ্নটি তুমি দেখো, কোন দ্রাঘিমাংশ, এখানে দেখা যাচ্ছে কোন দ্রাঘিমাংশ পৃথিবীকে দুটি সমান ভাগে বিভক্ত করে, আর এখানে লেখা আছে ভূগোলের মানচিত্রে কোন রেখা দেখানো হয় যা পৃথিবীকে ও দুই ভাগে বিভক্ত করে, উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত করে, সেটা হবে জিরো ডিগ্রি অক্ষাংশ। আমাদের পরবর্তী প্রশ্ন, নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশে কোন স্থান অবস্থিত? আর্কটিক সাগর, কুইন্সল্যান্ড, সিডনি নাকি কলকাতা? নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশে কোন স্থানটি অবস্থিত? নিচে যে দেওয়া আছে অপশানগুলো, সেটিতে কোন অপশানটি সঠিক হবে সেটার উত্তর তোমরা লিখে দাও। তো নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশে যে স্থানটি অবস্থিত সেটা হচ্ছে তেরো নম্বরের সঠিক উত্তর আর্কটিক সাগর। নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশ পৃথিবীর উত্তর মেরু, যা আর্কটিক আর্কটিক সাগরের স্থান। নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশটি পৃথিবীর উত্তর মেরুতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীকে বিভিন্ন ভৌগোলিক অবস্থান অনুযায়ী চিহ্নিত করতে কী ব্যবহার করা হয়? ঠিক আছে, যেমন আমাদের যদি আমরা দিল্লি, তাহলে আমরা মানচিত্রের মাধ্যমে যদি এটাকে চিহ্নিত করতে যাই ভৌগোলিকভাবে, তাহলে এটাকে কোন যে নিচের অপশানগুলো দিয়ে আমরা চিহ্নিত করে থাকি। দেখবে আমাদের দুঃখিত, দেখবে আমরা যখন কিছু ফটো বা দিতে হয় আমাদের অফিসিয়াল কাজের জন্য, জিও ট্যাগ করে দিতে হয়। জিও ট্যাগ করার পরে ওই জিও ট্যাগের লোকেশনের মধ্যে কিছু তোমার ডিগ্রি বা ভৌগোলিক স্থানগুলো উল্লেখ করা থাকে। সেগুলো কি? সেগুলো কি অক্ষাংশ, দ্রাঘিমাংশ, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ, দুঃখিত, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ, উচ্চতা, দীর্ঘতা নাকি প্রস্থ? কোন উত্তরটি সঠিক হবে? তো চোদ্দ নম্বর প্রশ্নের জন্য যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। পৃথিবীর বিভিন্ন স্থানকে চিহ্নিত করতে অক্ষাংশ ও দ্রাঘিমাংশকে আমরা ব্যবহার করে থাকি। আমাদের পরবর্তী প্রশ্ন, যে রেখা পৃথিবীকে পূর্ব ও পশ্চিমে বিভক্ত করে তাকে কি বলে? ঠিক আছে, উত্তর ও দক্ষিণে তো তোমরা দেখে নিয়েছো, পূর্ব পশ্চিমে বিভক্ত করার জন্য তাকে কি বলে? গ্রিনিচ প্রাথমিক দ্রাঘিমাংশ, ভূমধ্যরেখা, নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ নাকি একশো আশি ডিগ্রি অক্ষাংশ?
পনেরো নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে গ্রিনিচ প্রাথমিক দ্রাঘিমাংশ, যেটাকে আমরা জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ বলি। তো গ্রিনিচ প্রাথমিক দ্রাঘিমাংশ বা জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ পৃথিবীকে পূর্ব ও পশ্চিমে বিভক্ত করে, আর জিরো ডিগ্রি অক্ষাংশ উত্তর ও দক্ষিণে। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পৃথিবীর দক্ষিণ মেরুর সাথে সম্পর্কিত? তেইশ ডিগ্রি তিরিশ দক্ষিণ, নব্বই ডিগ্রি উত্তর, ষাট ডিগ্রি পূর্ব নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর? কোন অপশানটি সঠিক হবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তো নিচের দেওয়া যেটি দক্ষিণ মেরুর সাথে সম্পর্কিত সেটি হচ্ছে তেইশ ডিগ্রি তিরিশ দক্ষিণ। তো তেইশ ডিগ্রি তিরিশ দক্ষিণ অক্ষাংশ পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর দক্ষিণ মেরুর অঞ্চলের কাছে অবস্থিত। অক্ষাংশটি মনে রাখবে, অক্ষাংশ তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশটি পৃথিবীর দক্ষিণ মেরু অঞ্চলের কাছে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন, ষাট ডিগ্রি দ্রাঘিমাংশের অবস্থান কেমন? পশ্চিম গোলার্ধে আছে নাকি পূর্ব গোলার্ধে নাকি দক্ষিণ গোলার্ধে নাকি উত্তর গোলার্ধে? ষাট ডিগ্রি দ্রাঘিমাংশের অবস্থান কোথায় অথবা কেমন? পশ্চিম, পূর্ব, দক্ষিণ, উত্তর, কোন গোলার্ধে আছে? তো আমাদের যে সতেরো নম্বর প্রশ্ন, সে প্রশ্নটির যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে পূর্ব গোলার্ধে। ষাট ডিগ্রি দ্রাঘিমাংশ পৃথিবীর পূর্ব গোলার্ধে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন, জিরো ডিগ্রি অক্ষাংশের অপর নাম কি? Tropic of Cancer, Tropic of Capricorn, Equator নাকি আর্কটিক সার্কেল? জিরো ডিগ্রি অক্ষাংশের অপর নাম কি? আজকে এই দশটি প্রশ্ন সহ আমরা মোটামুটি চল্লিশটা প্রশ্ন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ থেকে প্র্যাকটিস করে নেব। আমাদের পরবর্তী টপিকের এরপরে আমরা আমাদের যে পরবর্তী ইউনিট আছে আমাদের জিওগ্রাফি সিলেবাসের, সেই সিলেবাসের দিকে আমরা অগ্রসর হব। আমরা এই মক টেস্টের মাধ্যমে খুব স্বল্প পরিমাণ আমরা চেষ্টা করব যে একটা আইডিয়া দেওয়ার জন্য যে কী রকম প্রশ্ন থাকতে পারে, এবং এগুলোর পিডিএফ ফাইল খুব ভালোভাবে আমরা প্রিপেয়ার করছি। সেই পিডিএফ ফাইলগুলোও তোমাদের দেওয়া হবে। কীভাবে দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, সেজন্য তোমরা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে জয়েন করতে হবে। যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমাদের এই ভিডিওর প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টে পিন করা আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবে এবং ওই চ্যানেলের মাধ্যমে তোমাদের যে সফট কপিগুলো আছে বইয়ের, ইতিহাস ভূগোলের বই খুব ইম্পর্ট্যান্ট বই, এছাড়াও বাংলা ব্যাকরণের কিছু বই আছে, সবগুলো বই আমরা তোমাদের দুঃখিত আমরা তোমাদের খুব ফ্রিতেই এগুলো প্রোভাইড করে দেবো। ঠিক আছে, তো এই উত্তরটির যে আনসারটি সঠিক হবে, দুঃখিত খুবই দুঃখিত, যে আনসারটি সঠিক হবে সেটা হচ্ছে Equator. জিরো ডিগ্রি অক্ষাংশকে পৃথিবীর ভূমধ্যরেখা বা Equator বলা হয়, এটা মনে রাখবে। জিরো ডিগ্রি অক্ষাংশকে পৃথিবীর ভূমধ্যরেখা অথবা Equator হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। কোন দ্রাঘিমাংশটি আন্তর্জাতিক তারিখ রেখা অথবা ইন্টারন্যাশনাল ডেট লাইন হিসেবে পরিচিত? একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, জিরো ডিগ্রি নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি দ্রাঘিমাংশ? এই প্রশ্নগুলো কিন্তু আসে, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন কমন পড়বেই।
তো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো যে দ্রাঘিমাংশটি আন্তর্জাতিক তারিখ রেখা অথবা ইন্টারন্যাশনাল ডেট লাইন হিসেবে পরিচিত সেটি হচ্ছে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ, মনে রাখবে, যেটাকে ইন্টারন্যাশনাল ডেট লাইন হিসেবেও পরিচিত হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবী কতটি প্রধান অক্ষাংশে বিভক্ত? নব্বইটি, একশো আশিটি, তিনশো ষাট অথবা তিন হাজার ছয়শো। কয়টি প্রধান অক্ষাংশে পৃথিবীকে বিভক্ত করা হয়েছে? আমাদের আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন। তো পৃথিবীর কতটি প্রধান অক্ষাংশ বিভক্ত করা হয়েছে? এই প্রশ্নটির যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে একশো আশিটি। পৃথিবী একশো আশিটি প্রধান অক্ষাংশে বিভক্ত, যা নব্বই ডিগ্রি উত্তরে এবং নব্বই ডিগ্রি দক্ষিণে প্রসারিত। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এবং আমি আশা রাখছি তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন করছো। আর আমি কথা দিচ্ছি, যে বইগুলো আমরা প্রোভাইড করবো তোমাদের, সেই বইগুলো খুবই অথেন্টিক বই এবং তোমরা আগে যারা টেট পাস করেছে তাদেরকেও ওই বইগুলো দেখিয়ে দেখবে যে তারাও বলবে যে হ্যাঁ ভাই, এই বইগুলো থেকে প্রিপারেশন করো, দেখবে খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো ওই বইগুলোর লিঙ্ক আমি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। আবারও বলছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, ওই লিঙ্কে জয়েন করে সরি ওই লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নেবে। অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমরা আরও অন্যান্য সাবজেক্ট নিয়েও ভিডিও নিয়ে আসবো। প্রথমত জিওগ্রাফির আমরা কয়েকটা ইউনিট আমরা কমপ্লিট করে নিই, তারপর আমরা চেষ্টা করবো পেডাগজি বা কোন সাবজেক্টটা নিয়ে তোমাদের বেশি অসুবিধা আছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, যে চ্যানেলের লিঙ্ক আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওই চ্যানেলের মাধ্যমে যারা ককবরক নিয়ে প্র্যাকটিস করছো বা পরীক্ষা দেবে, অথবা ইংলিশ নিয়ে, ইংলিশ তো সবারই থাকবে, তো ইংলিশ, ককবরক এই সাবজেক্টগুলো নিয়ে বা অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে ওই চ্যানেলেই তোমাদের মক টেস্টগুলো তোমরা পেয়ে থাকবে। তো ওই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে জয়েন করে নেবে। আমি লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশানে দিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।